সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, সকালবেলা প্রাকৃতিক পরিবেশে দেশীয় মাছ ধরার পদ্ধতিটি এবং দেশের ছোট্ট ছেলেদের মাছ ধরার সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সাথেই থাকবেন সবাই। প্রচুর মাছ পড়ছে দেখতেছি। এইটা কি জাল তোমার?
এটা চব্বিশ জাল,
চব্বিশ, মানে কই পুঁটি ট্যাংরা সবই তো দেখতেছি।
সব সবই বাজবে।
সুপ্রিয় দর্শক দেখেন কতগুলা দেশাল মাছ আমি দেখতে পাচ্ছি। এগুলো মাছ একদম ফ্রেশ এবং খাইতেও সুস্বাদু। বাপরে, কই না।
হুম, কই ঠিক আছে।
সুপ্রিয় দর্শক দেখেন কত মাছ। এবার কি মাছ কি বেশি?
হ্যাঁ, মাছ এবার বেশি।
এবার মাছ অনেক বেশি। আসলে বৃষ্টি হলে বেশি মাছ জালে বাঁধে নাকি?
হুম, বেশি হলে মাছ বেশি বাজে জালে।
আচ্ছা, বৃষ্টি বা যদি একটু মেঘলা হয় তাহলে হচ্ছে এই দেশাল মাছগুলো জালে খুব বেশি করে লটকায়, বিশেষ করে কই। আমি দেখতে পাচ্ছি ও আসলে খুলতেই অসমুর। পাতিল তো তোমার ভরে যাবে আজকে মনে হচ্ছে, ভরে যাবে।
হ্যাঁ, পাতিল ভরে যাবে। হুম,
মাশাআল্লাহ, পানি তো ভালোই পানি, মাজা পানি।
পানি বেশি দাও না, ভিজে গেছি আর কি।
ভিজে তো গেছি অলরেডি।
আর একটু ভিজে দাও সামনে দিলি।
কয় জাল তোমার মোট?
আমার মোট চব্বিশ, মোট চব্বিশ।
মোট চব্বিশ। তো প্রচুর মাছ, কি করো, খাও না বিক্রি করো নাকি শুটকি করো?
এই খাওয়া চলে যায় আর কি।
খাওয়া চলে যায় বাস।
হুম,
আসলে মাছ কিনা লাগে না তাহলে।
হ্যাঁ, খাওয়া চলে যায়।
সুপ্রিয় দর্শক, আরও দেখেন যারা হচ্ছে মাছ মারা শেষ এবং হাটের দিকে রওনা দিচ্ছে সকালবেলা মাছ শিকারীরা। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে গ্রামের এই সবুজ শ্যামল, আর এই পরিবেশে, গ্রামীণ পরিবেশে ছেলেদের মাছ ধরাটা আরও ফুটে উঠছে দারুণভাবে। ওদিকে কিছু জেলেরা মাছ নিয়ে চলে যাচ্ছে বিক্রির জন্য, আর অনেকে এখনো মাছ ধরতেছেন। বৃষ্টি হওয়ার কারণে পানি মনে হয় একটু বাড়ছে না।
হুম, পানি বাড়ছে।
ধানগুলো মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো কি আমন ধান?
আমন ধান।
এগুলো হচ্ছে আমন ধান। সুপ্রিয় দর্শক, সকালবেলার একটু পরিবেশটা আসলে এত ফ্রেশ, এত ভালো লাগে, রাস্তায় বের হলে মনটা ভালো হয়ে যায়। দেখেন একদম ন্যাচারাল যেটা বলে, কোনো দূষণ, কোনো ভেজাল নেই অক্সিজেনের। চারদিকে একটু কুয়াশা ছিল মনে হচ্ছে, মনে হচ্ছে যে শীত পড়ে গেছে হালকা হালকা। শীত তো আর বেশি দিনও নেই, আর কিছুদিন পরে শীত পড়ে যাবে, বর্ষা চলে যাবে, ধান পাকবে, ধান কাটা ধুম পড়ে যাবে, তারপরে আমরা দেখব কৃষকের হাসি। খুব ভালো বাতাস হচ্ছে, আসলে বাতাসের সাথে ধানের পাতার যে দোলনাটা, এসব আসলে বিশেষ লক্ষণীয়, খুবই সুন্দর লাগতেছে দেখতে। সুপ্রিয় দর্শক, আমি আসলে আপনাদের দেখাবো কত কষ্ট করে ভিডিও করতেছি। দেখেন আমি অলরেডি এখানে মাজা পানি ওর, দেখেন আমিও অলরেডি ভিজে গেছি।
আপনাদের এই গ্রামের দৃশ্য, এই মাছ মারার প্রাকৃতিক পরিবেশে মাছ মারার সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাই, কত কষ্ট করে দেখেন। আমি অলরেডি আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, আসলে অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। তো শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করেন এবং শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কমেন্ট আমি ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত হব। শেষ নাকি?
না, এন শোনা তো পাবে।
মাছগুলো একটু দেখাই। ওয়াও, সব ধরনের মাছই আছে আর কি, কই, পুঁটি, জিয়াল, টাকি, যাকে বলে দেশাল, বারো মিশালি মাছ। তো সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।